চাই যদি সিবিডি আইসিসি আপনি না করেন তাহলে আপনি কামরাঙ্গীরচরে এসে আপনি মিটিং করে জনসভা করে বক্তব্য দিয়ে আপনাদের কথা ক্লিয়ার করুন। যেহেতু একশো উনি মেয়র সাহেব বলেছেন যে আমাদের মোহাম্মদপুরের এইট লেনের রাস্তার সাথে কামরাঙ্গীরচরবাসীকে সংযোগ করাতে চাই, যদি এইটাই হয় তাহলে আমাদের তো আর একশো চার ফুট রাস্তার প্রয়োজন হয় না। আমাদের যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে আমরা ওই রাস্তায় সংযোগ হইতে পারবো। তাই আমরা, আপনার দাদা ছিল কৃষকের নেতা, আপনার দাদা ছিল শেখ মুজিবুর রহমান কৃষক শ্রমিকের নেতা, আমরা কামরাঙ্গীরচরবাসী কৃষকের সন্তান। তাই আমরা চাই যদি আপনার ওই লেনের সাথে আমাদের সংযোগে করতে চান তাহলে আমাদের যেই রাস্তা আছে এই রাস্তা দিয়ে আমরা ওই রাস্তায় যেতে পারবো। অনেক অনেক বিষয় আছে যেগুলো আপনাদের আপনার বক্তব্যের ভিতরে যে কথাগুলো বলছেন আপনি প্রেস ব্রিফিংয়ে তা বলেন নাই। আমরা চাই এক ফুট একশো চার ফুট রাস্তা হওয়া মানি কামরাঙ্গীরচরে আপনি সিবিডি আইসিসি রাস্তার পরিকল্পনা করা। আমরা অনতিবিলম্বে এই রাস্তা বন্ধের জোর দাবি জানাচ্ছি। যদি আমাদের এই দাবির সাথে আপনি আপনার নিজস্ব লোক আমাদের সাথে জন্মভূমি রক্ষা কমিটির সাথে একত্রতা ঘোষণা করতে দেয় না, আমরা কথা বলতে চেয়েছি, কথা বলতে দেয় নাই। আমি চাই আপনাকে এই কামরাঙ্গীরচরবাসী দাওয়াত করতেছে, জন্মভূমি রক্ষা কমিটি নিমন্ত্রণ করতেছে, আপনি আমাদের পাশে এসে আমাদের সাথে আলাপ করে আমরা সবাই মিলে একটা সুন্দর কামরাঙ্গীরচর গঠন করার প্রস্তাব দেব, সেটা আপনি মেনে নেবেন। আমরা চাই আমাদের সাথে আপনাদের সাথে যে দূরত্ব তৈরি হইতেছে, কেউ কেউ করাইতে চাইতেছে, সেই দূরত্ব না থেকে আপনি আমাদের নেতা, আমাদের সাথে আপনি সংলাপ করে একশো চার ফুট রাস্তা কেন করতে চান, এই রাস্তার বিনিময় আপনি কি চান, এইগুলা ক্লিয়ার করার জন্য। যেহেতু আপনি একশো চার ফুট রাস্তার ভিতরেই থাকতে চান, এটা আমরা মানি না, মানব না। আমরা এই আন্দোলনকে আরো বেগবান করব। আগামী কর্মসূচি আমাদের আহ্বায়ক সাহেব ঘোষণা করবে, অচিরে আমরা দিব। আপনাদের কষ্ট, অনেক কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করছেন। আমরা একশো চার ফুট রাস্তা মানি না, মানব না। এখন আপনাদের মাঝে সতেরো নং ওয়ার্ডের জন্মভূমি রক্ষা কমিটির আহ্বায়ক সম্মানিত হাজী মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আপনাদের মাঝে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা স্পষ্ট বক্তব্য শুনেছেন গত এই মাসের পাঁচ তারিখে, ওইখানে আমাদেরকে দেড়শো লোক নিয়ে মেয়র সাহেব প্রায় সোয়া ঘন্টা মিথ্যাচার করেছেন, মিথ্যা কথা বলেছেন। ওনার পক্ষে কোনো যুক্তি নাই। উনি সিপিডি করবে না, আইসিসি করবে না এবং উচ্ছেদ করবে না। কিন্তু ওনার মনোবাসনা হইল একশো চার ফুট সহ তিনটে রাস্তা করবে। তিনটে রাস্তা যদি করতে পারে উনি সিপিডি করবে, আইসিসিটি করবে এবং আমাদেরকে উচ্ছেদ করবে। ওনার মহাপরিকল্পনা। তাই আমাদের একত্রিত হয়েছে, আমরা ওনার কোনো কাজ প্রকল্প বাস্তবায়নের কোনো কিছুই আমরা দিতে হতে দিব না। সম্মানিত সুধী মণ্ডলী, উনি আমাদের জোর দাবি, উনি সারাক্ষণ মিথ্যাচার করেছেন, আমাদেরকে সংঘবদ্ধ করে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করেছেন। আমাদের এই আন্দোলনের মুখে সমস্ত সমস্ত গ্রামবাসী এলাকাবাসীর পক্ষে উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, উনি যে পরিকল্পনা নিয়েছেন এই পরিকল্পনা ওনার ইচ্ছা অনুযায়ী হতে দিব না আমরা। উনি এই প্রকল্প থেকে উনি সরাসরি, এটা আমাদের আহ্বান। উনি যে মিথ্যাচার করেছেন, মিথ্যাচার করে আমাদেরকে উচ্ছেদ করবে না, এটা ঠিক আছে। উনি সিপিডি করবে না, রাস্তা ওনার অনুমোদন হয় নাই। যখন এই রাস্তা করবে তখন বিদেশিরা সিপিডি অনুমোদন দিবে। যেহেতু রাস্তা এখনো হয় নাই, সিপিডি অনুমোদন দেয় নাই, আমাদের উচ্ছেদ করবে না। যেদিন আমাদের রাস্তা হবে সেদিন বিদেশিরা সিপিডি অনুমোদন দিবে। মেয়র সাহেব তার যে গোপন ইচ্ছা, উচ্চাভিলাষী মনোভাব উনি বাস্তবায়ন করবে। কি করবে? সমস্ত গ্রামবাসীকে এখানে উচ্ছেদ করে দেবে। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সম্পত্তি, আমাদের জায়গা, আমাদের শৈশব কৈশোর, আমার বাপ দাদা সমস্ত জ্ঞাতা গোষ্ঠী আজকে এখানে যারা কবরে শুয়ে আছেন, আমরা জীবিত আছি, আমাদের আশা আকাঙ্ক্ষা সব উচ্ছেদ করে দেন। ওনার ইচ্ছা, উনি আমাদেরকে ঠিকানাবিহীন করবেন, উনি আমাদেরকে ফকির বানাবেন। আমাদের ইচ্ছা অনিচ্ছা কোনো দাম নেই এখানে। আমার নাগরিক অধিকার হরণ করবে, আমার ভোটাধিকার অধিকার হরণ করবে, আমাকে বংশকে নির্বংশ করে দেবে। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এই তার কোন প্রকল্প, শুধু রাস্তাটা সিপিডি আইসিসি সহ সমস্ত প্রকল্প আজকে ওনার যে বক্তব্য দিয়েছেন পাঁচ তারিখে, সমস্ত বক্তব্য আমরা প্রত্যাখ্যান করছি।
এবং এই প্রকল্প থেকে অতি সত্বর উনি সরে দাঁড়ানোর ব্যবস্থা করেন। সম্মানিত সুধী মণ্ডলী, দুঃখজনক কথা হইল যে আমরা তো মুরব্বী মেনেছি, মুরব্বীর নামে যে চৌরাস্তায় লোহার ব্রিজের সামনে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সরণি করা আপনি দেখেছেন? এটা কেন করা হয়েছে? আমাদের মুরব্বী আমাদের পক্ষে, কিন্তু আমাদের জায়গায় ওনার নামে কেন ওনার এই সরণি থাকবে? আমরা চাই সবার পক্ষ থেকে এমপি সাহেব আপনি আপনার নাম প্রত্যাহার করে নেন। আমরা চাই না, আপনাকে চাই না, আপনার অবস্থা আমরা বুঝেছি, আপনি আমাদের মুরব্বী, কিন্তু আমরা চার চারবার আপনাকে নির্বাচিত করেছি, আমরা চার চারবার নির্বাচিত করেছি। আপনার সময় অসময়ে আপনি বলেছেন কামরাঙ্গীরচর আমার হৃৎপিণ্ড, কামরাঙ্গীরচরের মানুষ হলো কি ওটা পাঁচ, কিন্তু ওই দিনের ঘটনায় প্রমাণ করে আপনি প্রমাণ করেছেন যে পর আপন কখনো পর হয় না, আপন কখনো পর হয় না। ওনার এখানে এক ইঞ্চি জায়গা নাই, ওনার এখানে ভোট নাই, কিন্তু আমাদের ভোটে আজকে চার চারবার উনি নির্বাচিত হয়েছেন। অথচ দেখেন আজকে উনি চুপি চুপি কথা বলে চাচা ভাতিজার খেলা খেলতেছে, এবং এমন এমপি পেয়েছে সংসদে আমার দুর্দশার কথা আজ পর্যন্ত সেটা উত্থাপন করার সাহস হয় ওনার। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, দলমত নির্বিশেষে সবাই নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ঐক্যের নমুনা আপনারা আজকে দেখাইছেন, আমরা খুব খুশি হয়েছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের ঐক্য যাতে নষ্ট না হয় এবং ঐক্য যাতে নষ্ট হয় সেদিকে খেয়াল রাখবেন, সজাগ দৃষ্টি থাকবেন। মেয়রের কিছু প্রতিনিধি আছে, কিছু দালাল আছে, তারা এখানে সচেষ্ট আছে, তারা আমাদেরকে ভুল ভ্রান্তি সৃষ্টি করবে, আমাদেরকে ভুল বুঝাবে, আমাদের তাদের সাথে আমরা তাদের সাথে আমরা সাথে প্ররোচিত না হই। লোক দেখাবে, টুপ দেখাবে, কোনোভাবে ওদেরকে সায় দেওয়া যাবে না। এই মীরজাফরও সে দুনিয়ার শুরু থেকে মীরজাফর সৃষ্টি হয়েছে, এখনো সৃষ্টি আছে, এখনো কামরাই করে এই মুহূর্তে আরো বড় বড় মীরজাফর সৃষ্টি হবে। আমাদের তাই আপনাদের আমাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেদিকে সচেষ্ট থাকবেন। আমরা ঐক্য ঠিক রেখে আমার দাবিতে থাকবো। আমরা ইনশাল্লাহ তিন ওয়ার্ড মিলে তিন ওয়ার্ড মিলে সমস্ত প্রতিনিধি কাউন্সিলকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের একটা ঘোষণা আগামীতে দেব ইনশাল্লাহ। তাই সর্বশেষ আমি বলতে চাই, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ উপরে আছেন, নিচে আমাদের মুরব্বীরা আছেন, আমাদের দোয়া আছেন, হাফিজ হুজুর অলিয়া করে শুয়ে আছেন, আর আমরা আছি উপরে, মাটির উপরে। আমরা যদি ঐক্যবদ্ধ হই আমাদের কোনোভাবে আমরা দমায় রাখতে পারবে না। আপনারা সঠিক থাকেন, আপনাদের কাছে কোনো আমার টাকা পয়সা চাই না, আপনারা আমাদের সাথে একত্রিত থাকেন, আমাদের আন্দোলনের সাথে শরিক থাকেন, ওদের লোভে টোভে না পড়বেন, কোনো খারাপ প্ররোচনা যাবেন না। যারা খারাপ প্ররোচনা করতেছেন সেই মীরজাফরদের চিহ্নিত করে রাখেন, সময় সুযোগে তাদেরকে এই কামরাঙ্গীরচরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দূর দূর থেকে আসছেন, আজকে আমাদের সাথে একত্রবদ্ধ হয়ে মিছিলে অংশগ্রহণ করেছেন, ধৈর্য সহ্য সহকারে আমাদের বক্তব্য শুনেছেন। আমরা অচিরে বৃহত্তর আন্দোলন ঘোষণা দেব, আপনারা প্রস্তুত থাকেন বৃহত্তর আন্দোলনের জন্য। আন্দোলন ছাড়া কোনো গতি নাই, কোনো কারোর উপরে ভর করে আমরা ক্ষমতা আমরা আন্দোলন সাকসেসফুল হব না। আমাদের কাজ আমাদেরই করতে হবে। কেরানীগঞ্জের লোক আইসা, ব্লক শিক্ষার লোক আইসা আমাকে জায়গা করতে দেব না। আমাদের সমস্যা আমাদের সমাধান করতে হবে। তাই ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য ঠিক রাখে আপনারা আপনার কাজ চালায় যান, অচিরে আমরা নতুন ঘোষণা দেব। আচ্ছা, সম্মানিত উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, অবৈধ উচ্ছেদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ। একশো চার ফুট রাস্তা মানি না, মানব না। জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সক্রিয় অংশগ্রহণ করার জন্য। আপনারা আপনারা মিছিল সহকারে যার যার অবস্থানে চলে যাবেন এবং অচিরে আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিব। আন্দোলনের বিকল্প নাই, আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন, বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। জয় হোক কামরাঙ্গীরচরবাসী, জয় হোক। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।